তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবার রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে ও বোতল নিয়ে যাচ্ছে, তাই সামনে বোতলটা দেখালো। তাই চলো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর বারবারই কারেন্ট যাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে তাই কারেন্ট যাচ্ছে। তাই চলো আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তেল গরম চাপিয়ে দিয়েছি, আর এখানে লোটে মাছের চপ করব, দিয়ে মাখা মাখা ঝোল করব। দেখো এর মধ্যে কিছুটা আমি লোটে মাছ দিয়ে দিয়েছি, আর বেসন মেখেই রেখেছিলাম, তার মধ্যে লোটে মাছটা ভালো করে আমি ফাটিয়ে ফাটিয়ে মেখে নেবো। দিয়ে যেমনি দেখো বন্ধুরা, বেসন আর লোটে মাছ ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখানে চপের জন্য দিয়েও দিয়েছি আমি। এবার একদিক ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে দেবো। আর এখানে করব লোটে মাছের পাতুরি, সেখানে কিছু লোটে মাছ রেখেও দিয়েছি। কিছুটা চপ করে ঝোল করব, যেমনি কী বলো তো চিংড়ি মাছের চপ করে ঝোল করি সেরকমই এইটার হবে। দেখো কি সুন্দর এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি আবারও এটা উল্টিয়ে দেবো ভাজা ভাজা করার জন্য। এর জন্য আমি মশলাটাও রেডি করে রাখবো আগে থেকে। পেঁয়াজ রসুন সব করা আছে, শুধু মশলাটা রেডি করতে হবে। এটা কয়েকটা ভাজা হয়ে নিই, তারপরে আমি মশলাটা রেডি করব। খুব মচমচে কিন্তু বড়াগুলো হয়েছে, পকোড়াগুলো, যেহেতু চপ পকোড়াই বলতে পারি। দেখো লাল লাল করে ভাজা হয়েছে, একটা থেকে আরেকটা ছাড়িয়ে দিচ্ছি, নাহলে ঝোলে যখন দেবো তখন খুব অসুবিধা হবে। লোটে মাছের চপ হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে মশলাও রেডি করে নিয়েছি, এটা রসুন বাটা, আর কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। আর এর লোটে মাছের জন্য পেঁয়াজ আর একটু রসুন বাটা, এটা দিয়ে ভালো করে এটা মাখবো। পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হতে হবে, তা নাহলে মশলা দিলে ভালো লাগবে না। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। ভালো করে বাটি দিয়ে কাচিয়ে মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে বাটির মধ্যে একটু জল নিয়ে আসতে হবে। এবার পেঁয়াজ আর মশলা ভালো করে এখানে কষাতে হবে।
প্রায় দু থেকে তিন মিনিট তো কষাতেই লাগবে। পুরো মশলাটা কিন্তু আমি কাচিয়ে এখানে দিয়ে দিয়েছি, আর বাটিতে জলও নিয়ে নিয়েছি। দিয়ে এবার বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে আসছে বা রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হচ্ছে। পেঁয়াজটা যেহেতু ভালো করে আমার ভাজা হয়ে গেছে, তাই পেঁয়াজের তো কাঁচা গন্ধ তো চলেই গেছে। আর রসুনটা যেহেতু থেতো করে দিয়েছি, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না দূর হবে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আর মশলাটাকে কষানো মানেই তো মশলাটা ভালো করে ভাজা। এরকম একইভাবে নেড়ে যেতে হবে মশলাটা। আর এই ঝোলটা চাপিয়ে দিয়ে আমি মাছ পাতুরি সব মশলাপাতি দিয়ে মেখে ফেলবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি তাই লোটে মাছের চপগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তাহলে মশলা, নুন, ঝাল সব ভালো মতন ঢুকবে। তা মশলা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ফুটতে ছেড়ে দেবো। তা বেশ কিছুক্ষণ ধরে ফুটে উঠলে তাহলে সব মশলা ঢুকে ভালো একটা সুন্দর স্বাদ আসবে। আর এতে একটু ঝোল রাখবো, যেহেতু এই ঝোল দিয়ে ভাত খাওয়া, যেহেতু ডাল ডুল কিচ্ছু আজকে হয়নি, আর একটু উচ্ছে ভাজার ইচ্ছা আছে। তো চলো আর একটু পরিমাণ জল দিয়ে দিই। দেখো পরিমাণ মধ্যে অনেকটা জল দিয়ে দিয়েছি আমি। এবার একটা কিছু দিয়ে ঢাকা দেবো বা এমনি রেখে দেবো। বেশ কিছুক্ষণ ধরে ফুটুক, ঝোলটা তৈরি হয়নি, তারপর আবার আসছি। দেখতে হয়েছে আর লোটে মাছের চপ দিয়ে তরকারি। আর এখানে আবার আমি তেল নিয়ে নিয়েছি, লোটে মাছ পাতুরি করার জন্য একটু তেল বেশি লাগে, সে না লোটে মাছটা আমার মাখা হয়ে গেছে সব মশলাপাতি দিয়ে। সবজি কেটে নিয়েছি পটল, আর এই উচ্ছেটা ভাজা করব, আর এই উচ্ছে দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। তা চলো দেখতে থাকো, ওটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। মাছ পাতুরিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি সব মশলাপাতি দিয়ে ভালো করে। এবার আমি কী করবো, সর্ষেটা বেটে ফেলবো। আর একটু এতে তেলটা বেশি লাগে, কারণ এটা ভাজা ভাজা না হলে ভালো লাগবে না, সেই জন্য একটু তেলটা বেশি লাগে। আর লোটে মাছ আমাদের ঘরে সবার খুব প্রিয়, তাই লোটে মাছ পাতুরি করলেই খাওয়া হয়ে যায়। তার সাথে একটু ডাল হলে ভালো হতো, কিন্তু আমার এখন আপাতত কোনো ডালই নেই, সে না ডাল করিনি। তাই আজকে লোটে মাছের দু রকম রেসিপি করলাম। আর লোটে মাছ পাতুরি তো অনেকবারই তোমাদের দেখিয়েছি, আর দেখানোর কিছুই নেই। চলো এটা হতে থাক, আমি সর্ষেটা ততক্ষণ বেটে ফেলি।
পাতুরি আমার হয়ে গেছে। আর এখানে লোটে মাছের ঝুড়ি টাইপের করা হয়ে গেছে। আর এখানে আবার ভাজা চাপিয়ে দিয়েছি, পটল ভাজা। পটল ভেজে এই উচ্ছেটা ভাজবো। তারপরে সর্ষেও বেটে নিয়েছি আমি উচ্ছে চচ্চড়ি করার জন্য। ভাজা হয়ে গেছে। আর এখানে উচ্ছে চচ্চড়ির জন্য উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ততক্ষণে আমি এই সর্ষের মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে না দিলেও চলবে, নুন আর হলুদ দিয়ে নেবো, দিয়ে মশলাটা তৈরি করে নেবো। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে উচ্ছেটা। যেমনি এই উচ্ছেটা ভাজা হয়েছে, চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে কলার চোকলা রেখেছিলাম, সেদিন কলার তরকারি করলাম, চোকলাটা রেখে দিয়েছিলাম, ওটা আজকে একটু ভর্তা টাইপের করেছি, কিন্তু আজকে পেঁয়াজ রসুন দিইনি, এমনি করেছি। তাও দেখতে কত সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। আর সব রান্নাই প্রায় হয়ে গেল। আর কটা রুটি করবো তাহলেই হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক কিন্তু দিতে ভুলবেন না। বাই বন্ধুরা।